ট্রাম্পের খামখেয়ালি অর্থনীতি আঘাত করছে ডলারকে। বিশ্বজুড়ে ডলারের বিকল্পের খোঁজ দৌড়ে রয়েছে চীন, রেনবি বা ইউয়ান। ব্রিক্স গোষ্ঠীর প্রস্তাবিত ব্রিক্স ডলার, তবে শেষে কে বাজিমাত করবে ডিজিটাল কারেন্সি? বিশ্বজুড়ে ডলারের বিকল্পের খোঁজ চালানো হচ্ছে, তবে শেষে কি বাজিমাত করবে ডিজিটাল কারেন্সি? এই প্রশ্ন কিন্তু সামনে আসছে। ট্রাম্পের খামখেয়ালি অর্থনীতির আঘাত করছে ডলারকেই। বিশ্বজুড়ে ডলারের বিকল্প খোঁজ চলছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ট্রাম্পের খামখেয়ালিপনা অর্থনীতি আঘাত করছে ডলারকে, এই নিয়ে কি আপডেট রয়েছে?
দেখো, এখন এটা পরিষ্কার যে যেভাবে একটার পর একটা একনায়ক তন্ত্রী মনোভাব নিয়ে ট্রাম্প সিদ্ধান্ত নিচ্ছেন, বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে যেভাবে সকালে একরকম বলছেন, বিকেলে আরেক রকম বলছেন, তার ফলে আমেরিকার কারেন্সি ডলারে ব্যবসা বাণিজ্য করা ক্রমাগতই সমস্যাজনক হয়ে উঠছে। এর আগেই এই নিয়ে কথা উঠেছিল ট্রাম্প আসবার আগে, তখন আমেরিকার যে খবরদারি, সেই খবরদারি কিছুটা কমিয়ে ফেলবার জন্য চীন, রাশিয়া সহ বেশ কয়েকটি দেশ কোনো বিকল্পের খোঁজ করছিল, কিন্তু কোনো তাড়াহুড়ো ছিল না। ট্রাম্প আসবার পরে একটার পর একটা অদ্ভুত সিদ্ধান্তের ফলে এবং শুল্ক চাপানোর নানা ঘটনার ফলে এই খোঁজ ত্বরান্বিত হয়েছে। খুব দ্রুত একটা বিকল্প খুঁজে বার করার চেষ্টা করছে বিশ্ব। ভারত ইতিমধ্যেই কিছু ব্যবস্থা নিয়েছে যাতে ভারতীয় কারেন্সিতে ব্যবসা বাণিজ্য করা যায়, তার জন্য এক বিশেষ ধরনের অ্যাকাউন্ট সৃষ্টি করা হয়েছে, তাকে বলা হয় স্পেশাল রুপি ভোস্ত্রো অ্যাকাউন্ট। আর সম্প্রতি আরবিআই এর যে নিয়ন্ত্রণ ছিল, অর্থাৎ অ্যাকাউন্ট খুলতে গেলে আরবিআই এর অনুমোদন, সেটাও তুলে নেওয়া হয়েছে। ফলে সহজেই বিদেশি ব্যাংকগুলো ভারতীয় ব্যাংকের সাথে গাঁটছড়া বেঁধে টাকায়, ভারতীয় টাকায় ব্যবসা বাণিজ্য করতে পারছেন। কিছু দেশ নিজেদের মধ্যে ডলার বা চীনের যে মুদ্রা রেনমিনবি বলে, আর তার একেবারে ছোটটা রেনমিনবি হচ্ছে মুদ্রাটির নাম, আর তার যেমন টাকা পয়সা ইত্যাদি সেগুলো ইউয়ান বলা হয়। সেই ইউয়ানে ব্যবসা করছে, অনেকে রুবলে ব্যবসা করছে, রাশিয়ার কারেন্সি।
আবার ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলো, যার মধ্যে চীন, রাশিয়া, ভারত, ব্রাজিলের মতো বিশাল বিশাল দেশ রয়েছে, যাদের হাতে রয়েছে বিশ্বের মোট জিডিপির 30%, তারা নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্যের জন্য একটি ব্রিক্স ডলার বা এর কাছাকাছি কোনো নামের বিকল্প কারেন্সি তৈরি করার কথা ভাবছে। তবে এই সব কারেন্সিগুলোই কোনো না কোনো দেশের মুদ্রা, ফলে সেই কারেন্সি অন্য সবাই যদি গ্রহণ করেও তাহলে যে দেশের মুদ্রা তাদের কিছুটা নিয়ন্ত্রণ, কিছুটা খবরদারির সুযোগ থাকবে। যেমন এক সময় ছিল ব্রিটেনের কারেন্সি পাউন্ড স্টার্লিং, সেটা দুনিয়া জুড়ে মানা হতো, এখন মানা হয় ডলার। তেমনি কালকে যদি চীনের রেনমিনবি বা ইউয়ানকে কারেন্সি হিসেবে মানে অন্য দেশগুলো, তাহলে সেখানে চীনের একটা খবরদারির সুযোগ থেকে যায়। এই পরিস্থিতিতে নতুন একটি সম্ভাবনা নিয়ে এসেছে ব্লকচেন ভিত্তিক ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সি ইতিমধ্যেই যথেষ্ট জনপ্রিয় হয়েছে। বিটকয়েন, ইথেরিয়াম বা স্টেবল কয়েনের মতো ক্রিপ্টোকারেন্সি দুনিয়া জুড়েই অনেকে ব্যবহার করছেন। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকগুলো, যেমন ভারতের রিজার্ভ ব্যাংক, তারাও মনে করছে যে সরকারি পৃষ্ঠপোষকতায় ডিজিটাল কারেন্সি বার করবে। এই ধরনের কথা ইতিমধ্যেই ভারতের রিজার্ভ ব্যাংক বলেছে, কয়েক মাস আগেই বলেছে। সুতরাং শেষ পর্যন্ত চীনা কারেন্সি বা ব্রিক্সের বিকল্প ব্রিক্স ডলার বা রাশিয়ার রুবল বা ভারতের টাকা, এই সবকিছুর বদলে যদি ব্লকচেন ভিত্তিক ক্রিপ্টোকারেন্সি ভিত্তিক ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক ক্ষেত্রে আসে, তাহলে সেটা কতগুলো দিক থেকে সুবিধেই দেবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ কোনো দেশের তার উপরে খবরদারি থাকবে না। কিন্তু এটার ঘটনা যে ডলারকে ছেড়ে বেরিয়ে যেতে চাইছে অনেক দেশই, তবে বেরোবার মাধ্যমটা কি হবে, অন্য কোনো দেশের মুদ্রা নাকি ব্লকচেন ভিত্তিক ক্রিপ্টোকারেন্সি, তা সেটার দিকে আমাদের নজর রাখতে হবে। হ্যাঁ।
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।